অবশেষে বাতিল হতে চলেছে নতুন কারিকুলাম, এমনটাই জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। বিদ্যমান শিক্ষা কারিকুলাম বাস্তবায়নযোগ্য নয় বলে জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, এটি পরিমার্জিত করে আমরা আগের কারিকুলামে ফিরে যাব। এটি এমনভাবে করা হবে যাতে শিক্ষার্থীরা পড়ালেখায় স্বাচ্ছন্দ্য বোধ করে। গত রোববার রাজধানীর সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ে যোগ দিয়ে কর্মকর্তা এবং সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এমন কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা। ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, শিক্ষা খাতের বেহাল অবস্থা চলেছে। অনিয়ম, দুর্নীতি, দলীয়করণ এবং অযোগ্য শিক্ষকদের কারণে গোটা শিক্ষা ব্যবস্থাই ভেঙে পড়েছে। তিনি আরও বলেন, এখন আগস্ট মাস চলছে, আগামী বছর নতুন বইয়ের ব্যবস্থা করা হবে, শিক্ষাক্রম ঢেলে সাজানো হবে, কিভাবে বাস্তবসম্মত করে গড়ে তোলার ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাই গ্রহণ করা হবে। ধারাবাহিকতা যেন নষ্ট না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীরা যেন অস্বস্তিকর পরিস্থিতিতে না পড়ে সেটিও নিশ্চিত করা হবে। সুতরাং শিক্ষা উপদেষ্টার বক্তব্য অনুসারে এটাই স্পষ্ট, বাতিল হতে চলেছে নতুন কারিকুলাম শিক্ষা পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।